বাবা মায়ের অমতে গিয়ে বিয়ে করে প্রিয়াঙ্কা যে কি ভুল করেছে সেটা আজ সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। প্রিয়াঙ্কারা দুই বোন, প্রিয়াঙ্কা বড়। বাবা মা কোনোদিন বড়কে ছোটকে আলাদা চোখে দেখেনি, দুজনকেই খুব ভালোবাসে। অনেক কষ্ট করে পড়াশোনা শেখাচ্ছে। কলেজে গিয়েছে মাত্র এক বছর হয়েছে, এর মধ্যেই সে তার জীবন সঙ্গীকে খুঁজে নিয়েছে। সে তাকে বারবার ব্ল্যাকমেল করে যে তুমি আমাকে বিয়ে করো, নইলে আমি আত্মহত্যা করব। প্রিয়াঙ্কার কিছু করার থাকে না। বাড়িতে যখন সবাই জানতে পারে, প্রিয়াঙ্কাকে বারবার বলেছিল এরকম ভুল কাজ করিস না, জীবনে আগে স্বনির্ভর হ, তারপরে ওসব নিয়ে ভাববি। আজকালকার যুগে কোনো মেয়ে যদি স্বনির্ভর না হয় তাহলে তার জীবনে অনেক সমস্যা আসতে পারে। কারণ আজকালকার যুগে তো ডিভোর্সটা বড় বেশি করে মাথাচাড়া দিয়ে উঠেছে। আজকালকার যুগে সংসার চালিয়ে সন্তান পালন করাটা খুব কষ্টের, যদি দুজনে না চাকরি করে। তাই স্বনির্ভর হ আগে, তারপর ওসব ভাবিস। প্রিয়াঙ্কা বুঝেছিল, কিন্তু সেই ছেলেটা বোঝেনি। পরে প্রিয়াঙ্কাকে আবারও ব্ল্যাকমেল করে, যার ফলে প্রিয়াঙ্কা কাউকে না জানিয়ে বিয়ে করে নেয়। বিয়ে করার পর ফোন করে বাবাকে জানিয়েছে। বাবা কথাটা শুনে খুব আহত হলো মানসিকভাবে। যে মেয়েকে এত করে বোঝানো হলো, যে মেয়েকে এত ভালোবাসা দিয়ে বড় করা হলো, সে আজ বাবা মার কথাকে গুরুত্ব দিল না। তাই বাবা অনেক রাগে, অনেক দুঃখে, অনেক কষ্টে মেয়েকে বলল, তুই আজকে থেকে জেনে রাখ, তোর কাছে আমরা মৃত আর আমাদের কাছে তুই। বলেই বাবা ফোনটা রেখে দিয়েছিল। তারপর মাস ছয়েক কেটে গেছে। প্রিয়াঙ্কার সংসার জীবন প্রথম মাস দুয়েক বেশ ভালোই কেটেছে। তারপর আস্তে আস্তে সে লক্ষ্য করলো তার রান্না করা খাবার তার স্বামীর মুখেই লাগে না, আর মুখে লাগে না যখন দূরে ছুঁড়ে ফেলে দেয়। প্রিয়াঙ্কা খুব অবাক হয়ে যায়, এই মানুষটাকে তো সে চেনে না। সে তো বলেছিল তুমি কিছুই পারো না, তাতে কোনো আমার অসুবিধা নেই, আমি তোমাকে সাহায্য করব। কিন্তু এখন তো দেখছে প্রিয়াঙ্কা যে সবকিছু উল্টো। যে বাড়িতে উঠেছে সেটা তার স্বামীর নিজের বাড়ি নয়, তার স্বামীর নিজের বাড়ির কেউ মানবে না বলে সে একটা আলাদা বাড়ি ভাড়া নিয়েছে, দুজনেই থাকে। সেখানে বাইরে থেকে জল বয়ে ঘরে নিয়ে আসতে হয়, সেই জলে চান করতে হয়, সেই জলে রান্না করতে হয়, সেই জল খেতে হয়।
এত কষ্ট তো প্রিয়াঙ্কার করার অভ্যেস নেই। প্রিয়াঙ্কার স্বামী তাকে দিয়ে বালতি বালতি জল বওয়ায়, এতে প্রিয়াঙ্কার খুব কষ্ট হচ্ছিল। সে স্বামীর কাছে হেল্প চাইলেও সে হেল্প করে না, বরং দুটো বড় বড় কথা শুনিয়ে দেয়। তার স্বামীর মধ্যে এরকম পরিবর্তন দেখে সে হতবাক হয়ে যাচ্ছে আর মনে মনে বাবার কথাটা চিন্তা করছে। বাবার কথা না শুনে যে সে কত বড় অন্যায় করেছে সে এখন বুঝতে পারছে। সে বারবার মনে মনে ভাবছে, সবাই যে বলে বাবা মাকে কষ্ট দিলে নিজেকে কষ্ট পেতেই হয়, এতদিন পর্যন্ত এই কথাটা বিশ্বাস করতাম না, ভাবতাম ওসব ভুলভাল কথা, বাবা মা যদি না মেনে নেয় তাই বলে কি তাকে ছেড়ে দিতে হবে? কিন্তু এখন ভাবছি যে সত্যি তাই, এই কথাটা সর্বৈবভাবে সত্য। বাবা মাকে কাঁদালে নিজেকে কাঁদতেই হবে, সে আজ না হয় কাল। কলমে ও কণ্ঠে সোমা।